Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবার। তো আশা করি আজকের ব্লগ ভিডিওটি তোমাদের ভালো লাগবে দেখে। তো এই তো ঘুম থেকে উঠে সকালের জলখাবার বানিয়ে নিচ্ছি। তো এই তো ডিম দিয়ে ব্রেড ভেজে নেব, আর ছোটো মেয়েকে টিফিনেও দিয়ে দেব স্কুলে। তো এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমগুলো ভালো করে ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবে। আর তোমরা ভিডিও দেখো, কোনো কোনো দিদি ভাইরা আছে লাইক দিতে ভুলে যায়, প্লিজ তোমরা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। তো এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ডিমের মধ্যে এভাবে ভিজিয়ে ভিজিয়ে তারপর আমি দিয়ে নেব তেলের মধ্যে। তো এইভাবে ডিম ভেজে দিলে আমার মেয়ে খুব ভালোবাসে এভাবে ভেজে দিলে। তো ওকে আমি টিফিনের মধ্যেও দিয়ে দেব স্কুলে। তো সবকটা ব্রেড আমি এভাবে ভেজে নিচ্ছি। আর দেখো আমার ভাজা হয়ে গেছে ব্রেডগুলো সব। আর এখানে লাল চা বানিয়েছি, তো লাল চা দিয়ে খেয়ে নেব। আর তারপর এই পাশে আমি দোকানের কাজ দিয়েছে তোমাদের দাদাভাই, তো সেগুলো কাজগুলো সেরে নিচ্ছি। তো দুপুরে রান্নাবাড়ি এখনও হয়নি, কাজগুলো সেরে তারপর আমি রান্নাবাড়ি করব। তো আর কাজগুলো করছি সবকটাই দেখতে পাচ্ছ আমার সামনে যে কাপড়গুলো সবকটাই ব্লাউজ। তো কাস্টমার এসে বসে বসে রয়েছে, তো ইমার্জেন্সি কাজ করছি। আর তোমাদের দাদাভাই পাশেই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। এখন দেখো কিভাবে টেনে নিয়ে যাবে আমার হাত থেকে। তো কাস্টমার বসে আছে অনেক টাইম ধরে, আর কাজ কামগুলো হয়নি, আগে করা হয়েছিল না, তো তার জন্য। আর অনেকগুলোই ব্লাউজের হুক লাগিয়েছি, অনেক কাজ ছিল। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো এখন রান্নাবাড়ি করতে যাব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো কি রান্না করি। তো এই তো রান্নাঘরে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ এখানে শাক। তো তোমরা এই শাকটা চিনতে পারো নাকি কমেন্ট করে জানাবে। তো আমাদের এখানে তো এটাকে কলই শাক বলে। তো তোমরা কি শাক বলো আর কে কে খেয়েছো কমেন্ট করে জানিও। এই শাকটা দারুণ লাগে খেতে। আর এখানে আমি ডিম দিয়ে টমাটোর দিয়ে ঝোল করব একটা গ্রেভি টাইপের, তো সেইটাই শেয়ার করব কিভাবে বানাই। তো তোমরা সম্পূর্ণ ব্লগটি দেখো, ভালো লাগবে। তো এখানে সব কিছু কেটে রেখেছি। তো আমি এখানে ডিমগুলো ভেজে নেব। আর ডিমগুলো আজকে আমি কেটে নিয়ে এসেছি। কাটলে কি হয়, ডিমটা কেটে বানালে কি হয়, ডিমের যে গন্ধটা আছে এটা পুরো সবজিটার মধ্যে এসে পড়ে, তো খেতেও ভালো লাগে। তার জন্য কেটে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। তো সবকটা ডিম আমি এইভাবে ভেজে নেব। তো তোমরা ব্লগটি দেখতে থেকো আর আমার পাশে থেকো। আর আজকের ব্লগটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই তো ডিমগুলো উল্টোই দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে। তো আর এক পিঠ হয়ে গেলে ডিমগুলো নামিয়ে নেব। তো দেখো ডিমগুলো নামাই নেব এখন। তো এই তেলটার মধ্যেই আমি এখন রান্নাটা বসিয়ে দেব। তো পেঁয়াজ কুচি দিয়ে নেব প্রথমতে, আর দিয়ে নেব দুটো তিনটা কাঁচা লঙ্কা। তো দেখো কাঁচা লঙ্কাটা আমি কেটে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপরে এটার মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে নেব, জিরা পাউডার, ধনিয়া পাউডার দিয়ে নেব। তারপর মশলাটা ভালো করে কষাবো। তো এই তো জিরা পাউডার, ধনিয়া পাউডার একসাথেই মিক্স আছে। তো ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব। তো এখন দিয়ে নেব এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, বেশি নয়। তো এই তো লঙ্কা গুঁড়োটা দিয়ে নিলাম। তো এখন আমি টমাটোরগুলো দিয়ে নিলাম। তারপর টমাটোর টমাটোরগুলো ভালো করে আমি গলিয়ে নেব। তো তোমরা এইভাবে কে কে ডিম দিয়ে টমাটোর ঝোল খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই তো দেখো টমাটোরগুলো ভালো করে গলিয়ে নিয়ে এসেছি। আর এখন একটু গরম জল দিয়ে নিলাম। এটার মধ্যে ঠান্ডা জল দিই নি, আমি গরম জলই দিয়েছি। আর গরম জলটা দিলে রান্নাটার টেস্টটাও অনেক ভালো আসে। তো এখন এর মধ্যে আমি এক এক করে ডিমগুলো দিয়ে নেব।
তো এই তো ডিম সব ডিম কেটেই দিয়ে নিচ্ছি। আর ডিমটা দিয়ে আমি অল্প সময় জাল করে নেব। আর তারপর আমি এটার উপরে ধনিয়া পাতা দিয়ে নিচ্ছি। তো নামানোর আগ দিয়ে আগ দিয়ে তো আমার সবজিটা প্রায় হয়েই গিয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার রান্নাটা কেমন হলো। তো আমার ডিম সবজিটা রান্না কমপ্লিট প্রায় হয়ে যাচ্ছে। তারপর আমি ওই শাকটা বানাবো, কী করে বানাই ওইটাও শেয়ার করব তোমাদের সাথে। তো একটু সময় আমি ঢেকে দিলাম। তো এই তো দেখো গাইস, আমার ডিম তরকারিটা হয়ে গিয়েছে। তো আর এক কড়াইতে আরেক গ্যাসের মধ্যে আমি এখানে শাকগুলো বানাবো। তো তার জন্য তেল দিয়ে নিলাম কড়াইয়ের মধ্যে, তারপর শুকনা লঙ্কা দিয়ে নিলাম। তারপর এটার মধ্যে আমি শুকনা লঙ্কাটা ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে নেব পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো দেখো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। আর এর মধ্যে এখন দিয়ে নেব আমি রসুন কুচি। আর শাকের মধ্যে তো রসুন দিতেই হয়, তো রসুন কুচিটা আমি বেশি করেই দিয়েছি। তো দেখো ভালো করে ভেজে নিচ্ছি। তো এই তো দেখো ব্রাউন কালার হয়ে গেছে আর পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি শাকগুলো দিয়ে নিচ্ছি। আর এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে, এই শাকটা এখানেই পাওয়া যায়, অনেকবার খেয়েছি, অনেকটাই ভালো লাগে এই শাকটা খেতে। তো তোমরা এই শাকটা কি কেউ চিনো কমেন্ট করে জানাবে আমাকে। এই শাকটা আমার মনে হয় আমাদের এখানেই বেশিরভাগ পাওয়া যায়। তো দেখতে থেকো। আর আমার পুরো রান্না বাড়ি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। আর এটার মধ্যে আমি স্বাদ মতো নুন আর দুটো তিনটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে নিয়েছি। তো এই তো দেখো শাকগুলো মজে একটু হয়ে গেছে একদম, অনেকগুলোই শাক দিয়েছিলাম। তো এখনও ভালো মতন হয়নি, শাকটা আরও মজে যাবে, কমে যাবে। তো তোমরা দেখতে থেকো। আর দেখো একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, বেশি নয়। তো এই তো দেখো বন্ধুরা, আমার শাক বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানিয়ে দিবে কেমন হলো।